يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين، فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله، وإن تبتم فلكم رؤوس أموالكم لا تظلمون ولا تظلمون. আল্লাহ বলেন, ও আমার বান্দার বান্দিরা, তোমাদেরকে আমি আল্লাহ জাহান্নামে জ্বালাইবার জন্য বানাই নাই রে। তোমাদের আমি আল্লাহ বড় মায়া কইরা নিজের কুদরতি হাত দিয়া বানাইছি, জাহান্নামে জ্বালাইবার জন্য না রে, তোমাদের জান্নাতে দেওয়ার জন্য, তোমাদের ওয়াজ শুনাইবার জন্য, হেদায়েতের বাণী তোমাদের কানে পৌঁছাবার জন্য আমি আল্লাহ 1,24,000 পয়গম্বর যুগে যুগে তোমাদের কাছে পাঠিয়েছি। মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতে যুগে যুগে লক্ষ লক্ষ আলেম উলামারে পাঠাইছি, যারা কোরআন হাদিসের বাণীগুলি তোমাদের কানে কানে পৌঁছে দিবে। কোন গুনাহ করলে কেমন অপরাধ, কোন নেক আমল করলে কেমন সওয়াব, কোনটা করলে জাহান্নামে যেতে হবে, কোন কাজটা করলে জাহান্নাম থেকে বাঁচতে হবে, বাঁচতে পারা যাবে, সেই পথ এবং পদ্ধতি জানায় দেওয়ার জন্য আমি আল্লাহ বহু মাধ্যম দুনিয়াতে রেখেছি। আমি তোমাদের জাহান্নামে জ্বালাতে চাই না, কিন্তু যদি তোমরা নিজের দোষে নিজে জাহান্নামে পড়ে যাও, সেখানে আমার কিছু আর করার থাকবে না। আমার বান্দা বান্দিরে রে, তোমাদের ভিতরে যদি আমি আল্লাহর ভয় থাকে, সামান্য ভয় থাকলেও তোমরা কোনোদিন সুদ খাইতে পারো না। সুদের ব্যবসা থাকলে অবশ্যই বন্ধ করে দিতে হবে। কিন্তু সুদের ওয়াজ শোনার আগে যা সুদ খাইছো, আমি আল্লাহ তোমাদের মাফ করে দিল। সুদের ওয়াজ শোনার পরে যারা সুদ ছাড়বে না, বরং আরো ঘাত তেরামি করে সুদ খাইবে, তোমাদের বিরুদ্ধে আমি আল্লাহ এবং আমার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা।
তোমরা তোমাদের 14 গোষ্ঠী নিয়া বিরাট বড় ময়দানে আসো, তোমাদের নিকলির কোন হাওরে আসবা, আমি আল্লাহ আমার রাসূলকে নিয়ে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসব। আমি আল্লাহ দেখতে চাই তোমরা জয়লাভ করবা নাকি আমি আল্লাহ জয়লাভ করব। জোরে বলেন নাউজুবিল্লাহ।